আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে আপনি প্রতিদিন যে কাজগুলো করতে পারেন খুব সহজে আপনি চাইলে এগুলো করতে পারেন। বসে থেকে কোনো লাভ নেই তো ভাই, আমাদের হচ্ছে কাজ করতে হবে, অর্থাৎ সব ধরনের কাজ করতে হবে, দুনিয়া এবং আখিরাতে সব কাজই আমাদের করতে হবে। তো যাই হোক, আমি আমার কাজের কথা বলতেছি। অর্থাৎ আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশটা নিয়ে ব্রাশ করতে করতে তারপর ব্রাশ করা শেষ হলে উজু করে নিলাম। উজু করার পর আমি নামাজ পড়ব। আমরা যেহেতু মুসলিম, প্রত্যেকেই নামাজ পড়তে হবে, তাই আপনাদেরও নামাজের দাওয়াত রইল। অবশ্যই আপনারা সময় পেলে নামাজ পড়বেন। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি উজু করতে বাথরুমে চলে গেছি। যেহেতু আমরা প্রবাসে থাকি, সেখানে আপনার অজুর সেরকম ব্যবস্থা নেই, তাই আমাদের বাথরুমে অজু করতে হয়। তারপর নামাজ পড়ার জন্য আমি আমার জায়নামাজটা নিয়ে নিলাম এবং সেখানে বিছিয়ে আমি ফজরের নামাজ পড়বো, দুই রাকাত নামাজ এবং ফরজ দুই রাকাত নামাজ। অবশ্যই আপনারা নামাজের পরে যে তাসবিহগুলো রয়েছে পড়ার চেষ্টা করবেন। অধিকাংশ মানুষ নামাজ পড়ে চলে যায়, তাসবিহগুলো পড়তে চায় না, সেই জন্য নামাজের সাথে সাথে তাসবিহগুলোরও দাওয়াত দিয়ে দিলাম। তো নামাজ শেষ করে আমি ছোলা বুট খাবো। তো আমি আগে থেকে ছোলা বুটগুলো ভিজিয়ে রাখছিলাম এবং রসুন খাবো। তো এগুলোর উপকার কিন্তু আপনারা সকলেই জানেন, তো এগুলো কি কি কাজ করে, তো আপনারা চাইলে এগুলো খেতে পারেন, কোনো সমস্যা নাই। তো এগুলো কিন্তু শরীরের জন্য অনেক উপকার, বিশেষ করে ছোলা বুটটা এবং রসুনও পুরুষ মানুষের জন্য খুবই উপকার। তো আমি প্রায় সময় খেয়ে থাকি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এগুলি খাওয়া দাওয়া করে আমি বের হয়ে গেলাম, অর্থাৎ এক্সারসাইজ করার জন্য। তো আমাদের রুমমেট ডাকছিল যে ক্রিকেট খেলতে। সকাল সকাল আমরা ক্রিকেট মাঠে চলে গেলাম এবং কতক্ষণ আমরা ক্রিকেট খেললাম সেখানে দৃশ্যটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। সকালবেলা কিন্তু শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য অবশ্যই আমাদের ব্যায়াম করা দরকার, তাই আমরা একটু ব্যায়াম করতে ক্রিকেট খেললাম। মানে দৌড়াদৌড়ি যে ক্রিকেট খেলা দৌড়াদৌড়ি একই। তো ফুটবল খেলতে পারেন আপনারা, যেটা পছন্দ করেন সেটাই খেলতে পারেন, আমরা সেটাই করলাম। আর তো খেলাধুলা শেষ করে রুমে চলে আসলাম, নাস্তা করলাম, নাস্তা করে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর বিকালবেলা আবার বেরোতে হবে। মানে আরেকজন রুমমেটই বলেছিল যে চল বিকালবেলা ঘুরে আসবো, তাই আমরা ঘুরতে ঘুরতে সিঙ্গাপুরের দিকেই চলে গেলাম। মানে এদিক দিয়ে আমাদের সিঙ্গাপুর কিন্তু কাছেই, বর্ডার একদম কাছে, তাই সিঙ্গাপুর দেখতে চলে গেলাম। তো আপনারা আসে এখানে ভিউটা একটু দেখেন। আমার ব্যাকগ্রাউন্ডের পিছনে যে দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ছোট ছোট জাহাজ আর কি। তীব্র বাতাস ছিল, মানে বাতাসের কারণে আমরা দাঁড়াতে পারতেছিলাম না, মনে হয় যেন শীতকাল এমন একটা অবস্থা ছিল। তো পাশেই কিন্তু সিঙ্গাপুর, ওই যে পিছনে যে দেখতে পাচ্ছেন গাছপালা, এগুলো কিন্তু সিঙ্গাপুরের এরিয়া, আর আমরা আছি মালয়েশিয়ার এরিয়ার ভিতর। তো এটা হচ্ছে একটা খালের মতন বলতে পারেন বা নদীর মতন, নদী বলা হয়। তো এখানে কিন্তু কন্টেনারও আসে, মানে কন্টেনারের গাড়ি এখানে এসে বেরায় আর কি। তো তারপর মালামাল এখান থেকে লোড হয়, বিভিন্ন দেশে যায় বা সিঙ্গাপুরে যায় ইত্যাদি, যে কোনো দেশে এখান থেকে যেতে পারে। মানে এটা আপনার সাগরটা সম্পূর্ণ অন্য দেশের সাথে কানেক্টেড রয়েছে। তো সিঙ্গাপুর দেখতে দেখতে আমাদের মাগরিবের আজানের সময় হয়ে গেছিল, তাই আমরা চলে গেলাম মসজিদের দিকে। আমাদের নামাজ পড়তে হবে, তাই আমরা নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেলাম। তারপর উজুখানায় উজু করলাম, উজু শেষ করে মসজিদের দিকে মানে ভিতরে ঢুকতে শুরু করলাম আর কি। তো এই দেশের মসজিদগুলো খুবই সুন্দর হয়ে থাকে, আপনারা মসজিদের দৃশ্যগুলো একটু উপভোগ করুন। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো যে মসজিদ কত সুন্দর হয়েছে থাকে। তো দেখেন মসজিদের ভিতরে কত সুন্দর এবং মুসল্লিরা জায়গায় জায়গায় বসে আছে, তো দেখতে কিন্তু অনেক সুন্দর। এদেশের মসজিদের নিচে কার্পেট বিছিয়ে দেয় যাতে ঠান্ডা লাগে, আর প্রত্যেকটা জায়গায় জায়গায় এসি রয়েছে, ফ্যান রয়েছে, আর সব জায়গা দিয়ে আপনি ঢুকতে পারবেন বা প্রবেশ করতে পারবেন এই মসজিদের ভিতরে। তারপর আমরা মাগরিব তারপর আমরা মাগরিবের নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়ে আসলাম। বের হয়ে আমাদের জুতা খুঁজতেছিলাম, জুতা পেয়ে গেলাম অবশ্যই। তো মসজিদের দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর ছিল। তারপর আমরা রওনা হতে লাগলাম বাড়ির দিকে। তো তারপর আর কি পরবর্তীতে আমরা রুমে চলে আসলাম। এটাই আমাদের আজকের দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।